হ্যালো বন্ধুরা, এখনকার যুগে আমরা সবাই মেসেঞ্জার ইউজ করে থাকি। মেসেঞ্জারের মধ্যে একটি বড় ধরনের সমস্যা রয়েছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে মেসেঞ্জারের মধ্যে আমরা যদি কাউকে একটা ভিডিও বা একটা ফটো পাঠিয়ে থাকি, সেই ফটো এবং সেই ভিডিওর কোয়ালিটিটা আগের মতো থাকে না, ভিডিওর কোয়ালিটিটা অনেক ডাউন হয়ে যায়। আমরা যখন একটা হোয়াটসঅ্যাপে পিডিএফ করে একটা ভিডিও বা ফটো পাঠিয়ে থাকি, সেটা HD কোয়ালিটিতে থেকে যায়। যার কাছে পাঠায় সে ডাউনলোড করার পরও তার কাছে HD কোয়ালিটিতে থেকে যায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা এক মেসেঞ্জারের মধ্যে যদি একটা ফটো বা একটা ভিডিও কাউকে পাঠিয়ে থাকেন, সেই ফটো এবং সেই ভিডিও HD কোয়ালিটিতে কিভাবে রাখবেন এবং কিভাবে পাঠাবেন HD কোয়ালিটিতে, আজকে সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন এই কাজটি কিভাবে করে আমরা শিখে নিই। সো বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমি আমার মোবাইল স্ক্রিনে এসে আমি প্রবেশ করব মেসেঞ্জারের মধ্যে। মেসেঞ্জারের মধ্যে আমি প্রবেশ করতেছি। মেসেঞ্জারে প্রবেশ করার পর মনে করেন আমি একটা ছবি পাঠাবো, আমি শাহজাহান শিকদারকে একটি ছবি পাঠাবো। সো এর আগে আমি কিছু ছবি পাঠিয়েছি, এগুলো দেখেন, আপনাদেরকে দেখাই। এগুলো ঝাপসা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এগুলো দেখতেছেন ঝাপসা হয়ে গেছে। আমি এখন যে ছবিটি পাঠাবো ওকে, সেটি HD quality থাকবে। সো আমি এখানে ছবি আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এখানে অল অ্যালবামে ক্লিক করব। আমি একটা ওকে ছবি পাঠাবো। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি ওকে একটি ছবি পাঠাবো, ঠিক আছে। আমি এখান থেকে একটি ছবি পাঠাবো, আমাদের একটি ছবি পাঠাবো। মনে করেন আমি এই ছবিটা ওকে পাঠাবো। এটা আমি পাঠানোর সময় এখানে সেন্ড করে দিলে চলে যাবে। সেন্ড করে দিলে চলে গেলে তাহলে এটি HD কোয়ালিটিতে থাকবে না। এটি HD কোয়ালিটিতে রাখতে হলে আমাদের এডিট যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে অপশনটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন HD of. এখানে HD যে অফটি রয়েছে এটি আপনারা সবাই অন করে দিবেন। এটি অন করে দিলে আপনার ছবিটি পাঠালো, তাহলে সেটির ছবির যে রেজুলেশনটা রয়েছে, যে HD কোয়ালিটিটা রয়েছে, সেই HD কোয়ালিটিটা থেকে যাবে। সো আমি সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পর আপনাদেরকে একটু দেখাই, আমি ছবিটা আপনাদেরকে একটু দেখাই। সো দেখতে পাচ্ছেন আমার ছবিটা কোনো রেজুলেশন কমে নাই, HD কোয়ালিটিতে থেকে গেছে। সো আপনারা চাইলে এভাবে করে আপনাদের মেসেঞ্জারে ভিডিও বা ছবি পাঠাতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে আপনার HD কোয়ালিটিতে ছবি মেসেঞ্জারের মধ্যে পাঠাবেন। আজকে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সো আশা করি ভিডিওটি অনেকেরই অনেক কাজে আসবে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।